এই পৃথিবী কত সুন্দর, নদী, পাহাড়, ঘন অরণ্য, কত নয়নাভিরাম সব দৃশ্যপট। এই আকাশ, এই আকাশও কত সুন্দর, সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র,
আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁতে এসেছো।
ভেসে বেড়ানো সাদা কালো মেঘের ভেলা, কত বিচিত্র তার রূপ সম্ভার।
আমি শুনেছি সেদিন তুমি নোনাবালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো।
আর এই মাটি, এর তো কোনো তুলনা নেই, সবাই একে মা বলে। কি সুখ, কি দুঃখ, এর বুকেই তো নেচে বেড়াই আমরা।
আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা ধান চিলে।
আমাদের অন্ন, বস্ত্র, মাথার উপর ছাদ, এই মাটি মায়ের বুকে।
আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায় বলো।
এই বাতাস, জানি না তার কেমন রূপ। মা বলতো, বাতাসের গন্ধ বড় সুন্দর, বড় মধুর, তার গন্ধেই তো জেগে আছে প্রাণ। এই মাটি, এই আকাশ, এই পৃথিবী,
আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে, আর সেদিন তোমরা নাকি অনেক জটিল ধাঁধা না বলা অনেক কথা কথা তুলেছিলে।
তবে তার ক্রোধও আছে প্রচণ্ড। যখন সে ক্রুদ্ধ হয়, সব লণ্ডভণ্ড করে দেয়, কিন্তু জাগিয়ে রাখে প্রাণের অস্তিত্ব। মা, আমরা যখন ঘুমিয়ে যাই,
শুধু ছুটে ছুটে চলা, একই একই কথা বলা, নিজের জন্য বাঁচা, নিজেকে নিয়ে যদি ভালো
মা বলতো, ঘুমিয়ে যাওয়া তো জেগে থাকার আরেকটি রূপ। ঘুম হলো নিশ্চিন্ত বিশ্রাম।
থাকে, শুধু একা একা লাগে, কোথায় শান্তি পাবো, কোথায় গিয়ে বলো, কোথায় গিয়ে।
আমাদের এই জেগে থাকা আরো সুন্দর, আরো প্রাণবন্ত করে তোলে ঘুম, সংযত করে এই মন। মা আরো বলতো, এই মনও বাতাসের মতো বড় সুন্দর, বড় মধুর, গতিময়।
আমি শুনেছি তোমরা নাকি এখনো স্বপ্ন দেখো, এখনো গল্প লেখো, গান গাও প্রাণ ভরে, মানুষের কথা বলা এখনো ভাবে করে, তোমাদের ভালোবাসা এখনো গোলাপে ভরা, আস্থা হারানো এই মন নিয়ে আমি আজ তোমাদের কাছে এসে দুহাত পেতেছি।
বাতাসের মতো তারও ক্রোধ আছে, তখন তার অসীম ক্ষমতা, হারিয়ে ফেলে সমস্ত সৌন্দর্য, নিমেষেই সব তছনছ করে দিতে পারে, থামিয়ে দিতে পারে প্রাণের স্পন্দন। তবে হ্যাঁ, তার একটা খুঁটি আছে, সেই খুঁটির সাথে তাকে বেঁধে রাখতে হয়। ক্রোধ এলেও তখন সে নিয়ন্ত্রণ হারায় না।
আমি দু চোখের গহ্বরে শূন্যতা দেখি শুধু, রাত ঘুমে আমি কোনো দেখি না তাই
কখনো আমার খুব জ্বর হলে মাথায় জলপট্টি দিতে দিতে মা বলতো, জোরে জোরে ঠান্ডা বাতাস টান। নিঃশ্বাসে গরম বাতাস বেরিয়ে গেলে শরীর ঠান্ডা হয়ে যাবে।
তাই তোমাদের কাছে এসে
অসুস্থ শরীর নিয়ে মা যখন বিছানায় চুপচাপ শুয়ে থাকত,
আমি দুহাত পেতেছি,
মা তোমার কি কষ্ট হচ্ছে?
তাই স্বপ্ন দেখব বলে
তোমার গায়ে একটু হাত বুলিয়ে দেব?
আমি দু চোখ
জিজ্ঞেস করলে বলতো, আহা, বাতাসের গন্ধ কি সুন্দর, কি নরম তার হাতের ছোঁয়া। তারপর তারপর কেমন ভেজা গলায় বলতো,
আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো।
একদিন আমি ধোঁয়ার শরীর হয়ে মিশে যাব বাতাসের সাথে,
আমি শুনেছি সেদিন তুমি নোনাবালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো।
তুই আমাকে দেখতে পাবি না, তবুও আমি তোকে ছুঁয়ে থাকব এই দুটি অদৃশ্য শীর্ণ হাত দিয়ে।
আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা চেলে।
অনেক আদর মাখাবো তোর নরম গালে, মাথায়। প্রশ্বাস হয়ে জেগে থাকব তোর হৃদয়ে।
আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায় বলো, নেবে তো আমায়।